আমরা সবাই এখন খাসি কিনতে, খাসি কিনতে
আমার ভাড়াগুলো দিয়া
আমরা সবাই যখন খাসি কিনতে, আমাদের অনেক ভাই খাসি কিনা কয়টা কয়টা?
দুইটা দুইটা
দুইটা দুইটা খাসি। আমাদের এই যে বড় ভাই, খাসি কয়টা হবে? না না, এই অনেক ভাই বললো দুইটা। আমাদের শাওন ভাই, রাস্তান ভাই, দাদু, খাসি কয়টা হবে? কত? তা দুদিন পর আগেই রথখোলা।
না 70 টাকা দাও, কথা কথা 70 টাকা।
কথা বললে 10 টাকা কমবে। আমরা এখন খাসির হাটে চলে আসছি, ধূপখোলা খাসির হাট, গাজীপুর। আমাদের বড় ভাইরা যে খাসি ক্রয়ের জন্য আসছে, দেখি তারা কি খাসি ক্রয় করে।
কোরবান দিব নাকি দাম?
কইতে পারে না, কোনো সমস্যা নাই। এটা কিন্তু 13 কয়ে গেছে, তখন কে হ্যাঁ 14 চাইছে।
আপনি তো হন কইছেন না, হন কি কথা কইতাছেন? এটা
এখন আর কোনো কথা হবে না, ঠিক আছে?
14,000 টাকা খাসি, মাংস হবে প্রায় 15 কেজি।
আপনার নাম্বার দিচ্ছেন আমাদের, আপনার নাম্বার দিচ্ছেন আমাদের।
কষাই
কাকা কইছে 18,000 হইছে, ভালো হইছে।
এই কষার নাম্বারটা বলুন তো ওখানে।
কাকা কইছে এর নাম বললে হাসিল দেওয়া লাগবে না, হাসিল দিতে পারবো না আমরা।
হাসিল দাও না, হাসিল দাও, রানা রানা, আসে আসে।
কি কাহিনী বাজারে যেটা কি জানেন না আমরা?
স্যার
শেখ শফিক।
এই যে আমাদের খাসি রিসিপ্ট। কাজই করবো।
আব্দুল ভাই জবাই দিতে পারবেন না?
ভাই দাদুর একটা ফোন দেন তো।
আচ্ছা আচ্ছা।
আর ভালো করো।
হয়ে গেছে।
ভাই এতটুকু হবে না।
আর ও তো আড্ডি অত লই হবে।
খায়রুল ভাই দাদা আর আমাদের অরণিতা, আমাদের খায়রুল ভাই মেন শেফ, এখানে মিল্লাত মমিন, আমাদের এই যে ও নাইম ভাই আছে।
পানি গরম হইছে, হালকা গরম হচ্ছে, কিছু নাই।
আমাদের এই আয়োজনে আজকে রতন ভাই এবং রতন ভাই শালা বাবু মানে আমাদের আজম ভাইকে খুব মিস করতেছি। আমাদের আয়োজনে আজ থাকবে গরুর মাংস, খাসি, আজ তো খাসি, তার কি থাকবে মুরগির রোস্ট, আর থাকবে কি জাতীয় মাছ ইলিশ। একটা লক্ষ্মী একটা ছেলে, ভালো কাজ বোঝে। আমাদের জুবায়ের অ্যান্ড মিল্লাত, খায়রুল ভাই, নাইম ভাই, ফরহাদ ভাই, আমাদের বিশিষ্ট বাবির স্বামী আব্দুল্লাহ ভাই মেন শেফ। আমার এই বন্ধু কায়েম শুধু কাজ করে না, মানে হাত লাড়াচাড়া করে আর কি, বুঝাই কাজ করে আর কি। আমাদের খাসির মাংস
ভালোই লাগে না।
শেফ, হ্যাঁ আজ তো খাসি কাটার পরে খন্ড খন্ড হয়েছে আর কি। খায়রুল ভাই মেন শেফ, হ্যাঁ মেন শেফ তো চারজন আমাদের, খায়রুল ভাই, বাবির স্বামী আব্দুল্লাহ ভাই,
নাইম তো কালকে আসিস না?
হ্যাঁ আর আমাদের ফরহাদ ভাই, নাইম ভাই, আমাদের ওই যে সাজাদ ভাই।
ব্লগ কিন্তু ভালো লাগবে না, ক্যামেরা হাত কাঁপে কে?
হ্যাঁ ভাই জ্বর চলে এসে তো।
দোষ নাই, ক্যামেরাম্যানের কোনো দোষ নাই।
হ্যাঁ আর না, তুমি অনেক সুন্দর তো, মেয়েরা দেখবে, সমস্যা কি?
না না, মানুষ দেখবো কেমন না জিনিসটা।
খালি কি ছেলেরা দেখবে? হ্যাঁ, গাজীপুরের কাশ কাকন মিল্লাত তো কিছুটা মানে নায়ক আর কি।
না
সে খুব শোক আহত, তার আপন ভাই নাই, তার আপন ভাই সুগ্রীব নাই।
ও তার আপন ভাই নাই? ও সুগ্রীব দাদা নাই না, সমস্যা নাই, ভিডিও কলে কথা হবে।
এই পোলা নিচে আগুন দিতে হবে বেশি করে।
যাক, আমাদের আয়োজনটা জাঁকজমকপূর্ণ। কিউট ম্যাচের কিউট ছেলে জুবায়ের, এই যে আমাদের কাকন,
ভাই আমি কই ওখানে ওরা বলতেছে
আরে কিউট।
এই যে বডি বিল্ডার মিল্লাত, আমার বন্ধু লাল গোলাপি।
এটা আপনিও জানেন ভাই। এগুলো বলবেন না যে এই অনুষ্ঠানের জন্য আপনি সুদূর বাসামারা ইউনিয়ন থেকে
হ্যাঁ, এই অনুষ্ঠানে সুদূর বাসা মারা হতে আমি চলে এসেছি। sheikh Shafiqul ইসলাম, কি সুস্বাদু খাবার। অনেক ভাই দেখছেন, আসলে সে কাজের একটা বড় ভাই আর কি।
আপন ছোট ভাই মিস্টেক করেন।
হ্যাঁ, আমাদের অনেকবার আপন ছোট ভাই ফিরোজ নাই, ঘুমায় গেছে, কাম টোট গায়া। যে বড় ভাইরা দূর দূরান্ত থেকে আগত। আর রাকিব ভাই কখন আসলেন?
ভাই
এবং মুরগির রোস্ট সেটার ভিতরে রান্না হচ্ছে। আমাদের বাবির স্বামীর কি অবস্থা আব্দুল্লাহ ভাই?
ওই সময় দিলে ভালো হতো। দেখ বাইক কয়টা বাজে
বাবির স্বামীর কি অবস্থা? যাক, কনফার্ম না? যাক, ভাবি জানে তাহলে তো মাশাআল্লাহ।
কাঁচামরিচ তেমন জাল লাগে।
কয়টা দিনের জন্য লিপ ইয়ারকে বাদ দিবেন কেন ভাই?
এইটাই সমস্যা।
ও আমাদের ইয়াকুব ভাই সারাদিন ছিল না। ইয়াকুব ভাই কোথায়? আমাদের ইয়াকুব ভাই
ভাই কি অবস্থা? অভিনন্দন ভাই,
সে আমাদের যত বড় আয়োজনই হোক সময় মতো থাকতে পারে না, তার জন্য এক্সট্রা মিল রাতে রেখে দিতে হয়, সে ঠান্ডা করে খায়। ঠান্ডা ইয়াকুব ভাই। হ্যাঁ, আমাদের যতই গুরুত্বপূর্ণ আয়োজন হোক সে সময় থাকতে পারে না, রাতে আসবে ঠান্ডা খাবার খাবে।
ধন্যবাদ শফিক আমাকে এত সুন্দর একটা ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে
কিন্তু আজ একটু লেট করে আয়োজন করার কারণে সে গরম খাবার খাবে সবার সাথে।
এসে আপনার অনুভূতি কি?
আমাকে এত বড় একটা মঞ্চে বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি বাপ্পি ভাই না
বা
ছবিকে বক্তৃতা ভালো হবে।
হ্যাঁ,
ওই বাপ্পি আসছে, বাপ্পি আরে বেটা,
শুরু করে দে, শুরু করে
বলেন আমাদের সদ্য নেতা বাপ্পি ভাই।
আরে
আসসালামু আলাইকুম ভাই।
রান্না এখনো শেষ করতে পারো নাই?
ভাই শুধু
আরে তো মাত্র শুরু করলাম।
এখানে আমাদের ইলিশ রান্না হইতেছে, জাতীয় মাছ ইলিশ। আমি খাবো না ভাই, পরে খাবো, এখন খাওয়ার মুড নাই।
তো বাবুসি না
তুই আম্মু থেকে নিয়ে যায়, সবিক তো থেকে নিয়ে যায়।
টেস্ট
অল্প অল্প
এক ফ্লেভার এক ফ্লেভার এক ফ্লেভার এক ফ্লেভার। আসলে ওই যে ধোঁয়া
আমাদের খাসির মাংস রান্না শেষ।
দেবো তো
ভাই তেল দেওয়া আছে।
তেল আছে, এটা দিলে হবে।
ওটার ভিতর তেল আছে না, এখানে ফরহাদ ভাই কষাইছে না,
আগে।
সেই স্বাদ বলেন।
সেই স্বাদ।
মুখে লেগে থাকবে এক বছর।
আগে তেলটা দিয়ে হিট দিলে এটা ছেদ করে শব্দ হইলো।
না জলদি হয়ে যাবে, থাক দিন।
এখন ভিডিও করছে অনেকবার আপন ভাই, সবাই দেখুন।
হ্যাঁ আমাদের বড় হয়ে চলে গেছে
কোনা নিয়ে যাবে, ওই কোনা নিবে, নিয়ে শটটা মারবে ওইদিকে।
ভাই, এটা তো কোনো অর্থ দুটো ফেলে যেতে পারে।
দর্শক কিছু ডুয়েটের মাঠে তো মারামারি অবস্থায়, মারামারি অবস্থা।
নাইম ভাই ওই দিনে খেলা মনে থাকে যে ভাইয়ের সাথে লাগেছে ভাই, ছোট ভাই লাগেছে মারামারি। আর
তুই যে
এই হলো আমাদের গরুর মাংস, মানে খাসি শেষ, এখন গরু রান্না চলতেছে।
মানে গরুর
রুমের ভিতরে চলতেছে আপনার রোস্ট প্লাস জাতীয় মাছ ইলিশ রান্না।
একটু দেখাও দেখাও।
এটা আপনার কি বলবো, এটাতে টেস্ট, আহা, একবার খাইলে বারবার খেতে মন চাইবে। যারা দেখছেন তারা খাইতে চাইবে না, কারণ খান সম্ভব না। এখন আমাদের মেন শেফ ছিল কে? নাইম ভাই।
নাইম নাই,
নাইম ভাই আমার শ্রদ্ধেয় নাইম ভাই। নাইম ভাই দেখেন দেখেন দেখেন, তার নাইম ভাই, তার সাথে
এই যে
না, এগুলো বলা লাগবে না।
ছিল সাজ্জাদ ভাই।
আমার এই যে 500-500 মানুষের বিয়ে ছাড়া
ঘুরেন না না
500-1000 মানুষের বিয়ে।
ভাই, আমরা তো আর 500 বলে আমরা তো 2-3 হাজার ছাড়া করি না, তারপরে যেহেতু আমরা রাখছি জন্য আসলাম আর কি।
তাও এখানে শুধু ওই যে
কি তোমার পর্যায়ে কি ন্যাশনালে আছে নাকি ইন্টারন্যাশনাল?
না ভাই, ও তো ভাই এলাকায় আছে, আমি হলো মাল্টি ন্যাশনাল আছি।
আলুটা দাও, আলুটা দাও।
ভাই আলুটা দেন।
আর আমার এইসব ছোট হারে রান্না হয় না, বুঝছেন? বড় ভাই ডাকছে এর জন্য আসছি, কি করে
এ এখনই
আসলে আমার দুই এক এইসব রান্না হয় না আর কি। আমি তো হাজার হাজার লোকের রান্না করি, তো সুতরাং
হ্যাঁ, তুই তো ইলিশ ভাজতে পারবি না, এই জন্য ইলিশের কাঁচা ভাজার জন্য আনছি তোরে।
বন্ধু বান্ধবদের অনুরোধে
ইলিশে কাঁচা বাঁচতেছে, কাঁচা
খাসির মাংস, খাসি কাটলাম, খাসির মাংস রান্না করলাম, তারপরে পোলাও রান্না করলাম। এখন আবার আসছি আপনার এই কি বলে যা তোমার ইলিশ। দেখেন এই যে মাছগুলো ইলিশ একদম
টাটকা পদ্মার ইলিশ।
পদ্মার চাঁদপুর ইলিশ, আসলে বলার মতো ভাষা নাই। আচ্ছা আমি আবার এই করবো, তো ওখানে গরু মাংস আছে রান্না করবো।
আচ্ছা যান যান,
আমি এখন বিদায় নেই, পরে দেখা হবে।
চা করবা।
আরে গোলাপি, তোর কথা খুব মনে পড়ে। আহা
ভালো কথা।
এই যে বাটি একটা আনছে ভাই।
বাড়ি আরো একটা আছে। এই বাটি তো আছে, হ্যাঁ ওখানে দেখলাম ছোট বাটিও তো আছে।
এই একটা 38, 38,
বাটি কয়টা লাগবে?
38টা হয়েছে।
এইটা হলো 31।
দিতেছি, দাঁড়াও একটু সিস্টেম করি।
এই আমি এটা দিয়া এটা খালি করে আনছি। হ্যাঁ
রাইস তো আলাদা ভাই।
এগুলা দিলে তো লাগবে না পরে। থালা দুইটা তো হিসাবে থাকবে।
এটা দিলে তোমার একটু বেশি লাগবে। হ্যাঁ হ্যাঁ দিতেছি দিতেছি, একবারে পুরো বাটি আর কি, মানে এরপর আর এটা দেওয়া হইবে না।
অস্থির, অস্থির, অস্থির।
ধর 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 ধর।
বিফ,
সবটা দিবেন?
আচ্ছা খালিল ভাই,
না দেন বক্স দেন, ওটা দেন।
গরুর মাংস।
নিচে রাখেন তো, এগুলো বাটিতে দেওয়া যাবে না পরে।
ভাই এমনি না তো ভাই, আপনি আমার কাছে দেন।
সমস্যা নেই, এই এক একটা করে বাটি নিয়ে যাবেন।
এটা হাত দিয়ে নিতে হবে। হ্যাঁ,
দেখ, এই যে এরা হলো হাড়ের চিন্তা করতেছে, হাড় প্রিয় লোক।
আমার দুই পিস দেন দাদা, আমাকে দুই পিস দেন।
হ্যাঁ
তিনটার রসুন তো সবাই পাইবো না, একটা একটা করে।
না না না,
ওই সে
পরে দেখলাম যে আমার রাতুল ভাই নাই।
ভাই এই কি কন
এনে এনে তো নিচে।
আগে কইবেন না।
তাও বলবো, আমাদের বিজ্ঞ জ্ঞানী ব্যক্তিরা এখানে আছে। হ্যাঁ,
ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
আমাদের একমাত্র কিউট বয় গোলাপি
ভালো লাগে যাওয়ার সময় তখন একটা ইয়ে।
আর বন্ধু।
যেটা আন্তরিকতা দেখাই আমাদের, মানে অতিথি আমাদের এলাকায় আসতে দেরি, কিন্তু আমাদের চুলে ভাত বয়াইতে দেরি নাই, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, ও তাহলে তোমাকে ওই কলকাতার মতো যে দাদা খেয়ে এসেছেন না খাবেন।
না না, তাইলে কি আমরা কি ভাত বয়?
শান ভাই
মুখের বাইরে দিয়ে দেন।
এই মিলা দিয়ে বাইরে দাও।
না, এই যে বড় ভাইদের সবাই ধরে ছবি তুলতেছি।
তাহলে বাড়ি কেমন করলেন? কষ্ট খুব, বাড়ি একটু ঝামেলা, বাড়ি একটু ঝামেলা।
এই ওই।
বেশি মশলা না খাওয়া ভালো হয়।
বড় ব্যাগে রান্না করলে খাবার এমনি টেস্ট।
খাসির
মারছে কিন্তু।